আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব ইএসডিও একটা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি কি বলছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের micro credit regulatory authority M R A সনদপ্রাপ্ত বেসরকারি উন্নয়ন সংস্থা ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন, সংক্ষেপে যাকে বলে ইএসডিও, এবং পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর সহায়তায় পরিচালিত মাইক্রোফিন্যান্স কর্মসূচির জন্য নিম্নোক্ত পদে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি তিনটি পদে লোক নিবে। তো প্রথম নম্বর যে পদ সেটার নাম হলো জোনাল ম্যানেজার। এখানে পাঁচজন লোক নিবে, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর এবং বেতন পাবেন আপনি পঞ্চান্ন হাজার টাকা। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। দুই নম্বর যে পদ এরিয়া ম্যানেজার, এখানে দশ জন লোক নিবে, বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর এবং আটচল্লিশ হাজার ছেচল্লিশ হাজার আটশো পঁচাত্তর টাকা বেতন প্রদান করবে। এবং যে কোনো বিষয়ে আপনি স্নাতক পাশ হলে আপনি এই এরিয়া ম্যানেজার পদে আবেদন করতে পারবেন। তিন নম্বরে যে পদ ব্রাঞ্চ ম্যানেজার, এখানে পঁয়ত্রিশ জন লোক নিবে, বয়স সর্বোচ্চ আটত্রিশ বছর পর্যন্ত এবং উনচল্লিশ হাজার পাঁচশত তিরাশি টাকা আপনি বেতন পাবেন এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে যে কোনো বিষয়ে স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তো এই তিনটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু বিষয় অবশ্যই জানতে হবে। এখানে দেখেন কি বলছে, উল্লেখ্য যে শিক্ষানবিশকাল এক বছর এবং অন্যান্য সুবিধাদি সংস্থার নিয়ম অনুযায়ী প্রচলিত প্রাপ্য হবেন এবং আগ্রহী প্রার্থীগণ সম্প্রতি সাম্প্রতিক জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র সদ্য তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্র, ড্রাইভিং লাইসেন্স এবং জাতীয় পরিচয়পত্রের কপি সহ আগামী পঁচিশে মে দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে Head of H R Eco Social Development Organization E S D O Gobindanagar college পাড়া ঠাকুরগাঁও বরাবর আবেদন পাঠাতে হবে, অথবা আপনারা অনলাইনেও কেরিয়ার পোর্টালের মাধ্যমে আবেদন করতে পারবেন। কেরিয়ার পোর্টালটা হলো career dot E S D O dot net dot B D এবং বিস্তারিত জানতে আপনারা এই ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ওয়েবসাইট হলো ইএসডিও নেট ডট বিডি অথবা বিডি জবস। এবং এখন কি বলছে দেখেন, ইএসডিও কখনো নারী, শিশু ও যুব যুব নির্যাতনকারীদের প্রশ্রয় প্রদান করে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করবেন, বুঝে শুনে তারপরে কিন্তু নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।